ওকে, এটা খুবই একটা ইম্পর্টেন্ট ভিডিও হতে যাচ্ছে। এখানে কিছু হিডেন tricks, মানে ট্রেডিং tricks না বললেও চলে, যে আপনাকে কোটেক্সটা কি করে আমি ওইটা দেখাবো। দেখেন ফার্স্টে আমি এই এটা দেখাই, এই যে টিকটকের একটা ই দেখেন, এখানে বিক্রয় ডট কমের একটা অ্যাড দিচ্ছে স্পন্সর টিকটকে। হ্যাঁ, আমি কালকে রাতে বিক্রয় ডট কমে ঢুকছিলাম, এই যে ইয়ে একটা ট্যাপের প্রাইস জানার জন্য যে সেকেন্ড হ্যান্ড কত দামটা আছে সেকেন্ড হ্যান্ড। আচ্ছা, তাহলে এখন দেখেন আমি আজকে টিকটক ব্রাউজ করতেছিলাম আর তখন আমাকে বিক্রয় ডট কমের একটা দিল। অথচ এই বিক্রয় ডট কমে অনেক আগে বেশি ভিজিট করতাম, এ প্রায় এক বছর দুই বছর পর এটার অ্যাড দেখলাম, খুবই অন্যরকম, তাই না? তাহলে এটা কেন দিল? আমার ফোনে বুঝলো যে আমি বিক্রয় ডট কম খুঁজতেছি। হুম, এটা সবার ক্ষেত্রে করবে। আর এটা করার কারণটা হচ্ছে যে কুকিজ। হ্যাঁ দেখেন আমি যদি আচ্ছা এখানে যদি যাই, এই যে what is cookies in Chrome, ঠিক আছে, আপনি এখান থেকে দেখতে পারবেন যে cookies are small piece of the text sent to your browser by website you visit দেয়। আচ্ছা, এখানে মানে বলতে চাচ্ছে যে এক কুকিজটা এমন একটা জিনিস যেটা আপনার ওয়েবসাইটের থেকে ই করলে হবে, আপনাকে ইনফরমেশনটাও দিবে, আর হলো গিয়া ওই ইটা যে কোম্পানিটা আপনি খুঁজছেন ওটাকেও ইনফরমেশন দিবে। যেমন আমি কিভাবে বোঝাই, এটা ল্যাপটপ হলে আমি সুন্দরভাবে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বোঝাইতাম। আসলে আমি ল্যাপটপ দিয়ে এখন ভিডিও করতেছি না, যখন আমার একশো দুইশো সাবস্ক্রাইবার হবে তখন থেকে আমি ফাইনালি একদম ইউটিউবে স্টার্ট করব। এখন দেখেন এই যে জাস্ট ভিডিও করে আর ছেড়ে দিই, এই আর কিছু না। আর এসইও মেসিও ভাই এগুলি আমার দিয়ে হইব না, আমি ভিডিও মিডিও র্যাঙ্কিং বোস্টিং মোস্টিং কিচ্ছু করি না। আমি চাইলে অ্যাড ক্যাম্পেইন করতে পারি, আসলে এগুলি কিছু করি না, এই জন্য আমার ভিউ নাই বা সাবস্ক্রাইবারও নাই। এটা যারা দেখেন তারা চাইলে সাবস্ক্রাইব বা শেয়ার কইরা একটু ভিউ বাড়াই দিতে পারেন। সো এটাই, আমি নিজে থেকে কিছু করবো না, কারণ আমি লিগ্যাল ইনফরমেশন শেয়ার করতেছি, হেল্পফুল জিনিস শেয়ার করতেছি। এখন ইউজার ইন্টারেস্ট হবে। হ্যাঁ, আপনার একটা জিনিস যদি আমি জোর করে অ্যাডস ক্যাম্পেইন করে দেই, যেটাকে ওটা ওই যে স্পন্সর বিক্রয় ডট কম যেটা করছে, এখন যদি ওই সব কিছু করে দেই তাহলে দেখা যাচ্ছে যে জোর করে দেওয়া হলো। তো আমি জোর করে দিচ্ছি না, আপনি সার্চ দিয়ে বা যেভাবেই হোক আমার ভিডিওটা যদি পান, আপনি ইন্টারেস্ট হন, দেন আপনি সাবস্ক্রাইব করেন যদি ভালো মনে করেন। দেখেন আমার এখানে চোদ্দোশো চোদ্দোশো ডলার আছে, হ্যাঁ এক হাজার চারশো উনিশ ডলার। তো আমি ফার্স্টে দেখেন কুকিজটার কথা বললাম, এবার আপনি ভাবতে পারতেছেন যে কুকিজটা আমি কেন বলছি। হ্যাঁ, কুকিজটাই হয়েছে মেইন ইম্পর্টেন্ট। আপনি খেয়াল কইরা দেখেন বা মনে কইরা দেখেন যে আপনি যখন quotex খুলছেন তখন কিন্তু আপনি উইন হয়েছেন অনেকগুলো। আপনি দেখা যাচ্ছে যে যে আপনি যদি একশো ডলার ডিপোজিট করে থাকছেন কুকিজ কোটেক্সে, আপনি পেয়েছেন কত, কম হইলেও দেড়শো ডলার প্রফিট করছেন ওই একশো ডলার দিয়া। হ্যাঁ, বাট আপনার যখন কিছু সময় গেল, দেখা যাচ্ছে একদিন গেল, দুই দিন গেল বা এক এক বেলা গেল, তখন কিন্তু আপনি লস করেছেন। ভেবে দেখেন brother, this is the point. তো আর কিছু বলবো না, কুকিজ এমন একটা জিনিস যে আপনার এই কুকিজটা ক্লিয়ার করতে হবে, এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে। আবার কুকিজ ক্লিয়ার করলে হবে না, আপনার বেশ কিছু এখানে বিষয় আছে। যেমন আমি সাফারি ব্রাউজার ইউজ করি। All iPhone user for I am suggest personally use Safari. Safari browser এমন একটা ব্রাউজার ভাই, সেটিংয়ে গেলেও দেখবেন যে এরা কিচ্ছু দেয় না, কোনো ওয়েবসাইটে কোনো তথ্য দেয় না, ঠিক আছে? তো এই ক্ষেত্রে সাফারি ব্রাউজারটা বেস্ট। আর হলো অ্যান্ড্রয়েড আলাদের জন্য খুবই ডিফারেন্ট ডিফারেন্ট, কারণ অ্যান্ড্রয়েড সিকিউরিটিটা খুবই কম, একদম বললেই চলে। আর আইফোনে অন্য ব্রাউজারটা জানি না, সাফারি অলওয়েজ বেস্ট। তো যাক, কুকিজের বিষয়টা আলোচনা করলাম। এরপরও আশা করি কুকিজটা ক্লিয়ার হবে না, এটা আপনারা এত সহজে ক্লিয়ার হতে পারবেন না। এখানে অনেকগুলো কারণ ই করে থাকে। একটা কোম্পানি আপনাকে এমনভাবে ট্র্যাক করতে থাকবে, সে কখনো নিজের লস করবে না, ফার্স্টে আপনাকে খুশি করবে, যাই হয় ভালো প্রফিট পাচ্ছি। কিন্তু আপনি যদি ওই ফার্স্টের সিস্টেমটা ধরে রাখতে পারেন, তাহলে কিন্তু আপনার সারা জীবন প্রফিট হচ্ছে, তাই না? ধরেন ফার্স্টে আপনি একশো ডলার দিয়ে দুইশো ডলার করে ফেললেন একদিনে, দ্বিতীয় দিনও যদি আপনি দুইশো ডলার দিয়ে চারশো করেন, তৃতীয় দিনে চারশো দিয়ে আটশো করেন, তাহলে আপনি প্রফিট ধরে রাখতে পারতেছেন এবং কি আপনার উইনিং পার্সেন্টেজটাও ঠিক থাকতেছে। তো এই জিনিসটা খেয়াল রাখতে হবে। দেখেন আমি এই যে এসে আছি, কোটেক্সে আছি, এখানে আমাকে কত ডাউনে দেখাচ্ছে এক মিনিটের ক্যান্ডেলে। আমি যদি সরি ওটা ট্রেডিং ভিউ, আমি যদি আবার কোটেক্সে যাই, দেখেন আমি এখন যদি এটাকে আমি ডাউনে নেই, একটা একটা নিব। আমি ভাই লাইভে ট্রেড নেই, আমার ডলারের মূল্য আছে যে লাইভে আইসেই যে খালি ট্রেড নিবো আর দেখাবো যে উইন উইন উইন, ওগুলো আমি করবো না ভাই। আমি চাইলে এমনি যখন ভিডিও করি না তখনও করি, কিন্তু আমি ট্রেড চাইলে ওই ওই ভিডিওগুলো অ্যাড করে দিতে পারি, বাটটা গেলে করতে আমার খুব কষ্ট লাগে ভাই, এডিটিং মিডিটিং আমাকে দেওয়া হবে না আপাতত না। মানে এই যে মরার চ্যানেল নিয়ে না, কারণ চ্যানেল র্যাঙ্কিং হোক, আপনারা ভিডিও দেখেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে থাকবেন। দেন ইন ফিউচারে ইনশাল্লাহ যখন একশো বা দুইশো সাবস্ক্রাইবার হবে তখন থেকে আর কি ফুলফিল ভিডিও করব, একদম এ টু জেড বুঝাই দেবো, বুঝতে পারবেন যে ভাই ট্রেডিং কি জিনিস। আর এই যে এখন মানুষ আপনাদেরকে জাস্ট নিয়ে ওরা অ্যাড ক্যাম্পেইন কইরা মইরা ভিডিও ভাইরাল কইরা আপনাদেরকে টেলিগ্রাম ভিআইপি গ্রুপে জয়েন করাইতে বলে, তারপর যারে আবার কিছু লোক আছে কোর্স সেল করে, কিছু লোক আছে যে সিগন্যাল দেয়, আবার বট বিক্রি করে, কয় যে এটা ইচ্ছে দশ ডলারের বট আপনারা পাঁচশো টাকা দিলেই দিয়ে দেবো, মানে ছেঁচড়ামির লেভেল শেষ করে ফেলে। আমি এটা মনে হয় হারছি নাকি আল্লাহ জানে।
আমি দেখি অনেক কথা বলতে বলতে। তো এটা উইন হয়েছি মেবি, কারণ আমার এখানে চোদ্দোশো উনিশ ছিল, এখন চোদ্দোশো বাষট্টি হয়েছে। হ্যাঁ, তো দেখা যাক, এবার ট্রেডিং ভিউটা আবার যাই। আচ্ছা, ট্রেডিং ভিউটা এখন বোঝা যাচ্ছে না। দেখেন এখানে একটা ট্রেডিং ভিউ জিনিসটা ইউজ করতে আপনাদের অনেক শিখতে হবে। এই যে দেখেন এইখানে কিন্তু ট্রেডিং এর এটা আছে, এই যে এই প্রাইসটা, এটা যেখানে শো করবে ওইখানেই থাকে। তো এই জিনিসগুলো আপনাদের শিখতে হবে। এটা আসলে এটাকে আপনি একটা কেরিয়ার হিসাবে নিতে পারেন, কারণ কেরিয়ার হিসাবে নিলে অবশ্যই আপনার জিনিসগুলো বুঝতে হবে। আর আমি দু হাজার চোদ্দো সাল থেকে আসি এর সাথে, যখন বিটকয়েন তেরো সালেও ছিলাম তখন বিটকয়েন ছিল মাত্র ছয়শো ডলার, সাতশো ডলার। আর এই একটা বিটকয়েন এখন দেখেন ষাট হাজার, পঞ্চান্ন হাজার ডলার একটা বিটকয়েন। তো দেখেন আমি শুধু বিটকয়েন মার্কেটটা সাজেস্ট করি কেন, এখানে quotex বাই এরা জীবনেও প্রফিট দিব না আপনাকে। কোটেক্সে অনেক মানুষ লস খাবে, কারণ এটা যে এমন একটা জিনিস। এখানে দেখেন ওরা কি করছে, আমি বলি আপনারা শুধু ট্রেড করতে ইন্টারেস্ট, দেখেন আপনি নিজে ডিসাইড করবেন, দেন ট্রেড করেন। সবাই খালি বলে যে ভাই আইসা মারেন শিওর শট, এই শট। হ্যাঁ দেখেন শুধু ক্রিপ্টো ক্রিপ্টো একটা রাখছে, ক্রিপ্টো কিন্তু আসলে একটা কারেন্সি না, crypto bitcoin, Ethereum, Dogecoin, Litecoin, তারপর যে সোলানা, বিএনবি, অনেক কয়েন আছে। হ্যাঁ ওরা রাখছে শুধু একটা। এর এর মানেটা কি? মানে ওরা জাস্ট এটা একটা এই সাবজেক্ট রাখছে যে ক্রিপ্টোটা আমাদের আছে, পারে না যে পুরোটা রাখতে, হুম আর পুরোটা ডিলিট করতে। পুরোটা রাখলে ওর লস দেখা যাচ্ছে যে ও ট্রেডিং ভিউর সাথে পাইরা উঠতেছে না, কারণ ওর আপডেটটা খুব স্লো হয়। এটা ট্রেডিং ভিউর সাথে ফার্স্ট না, ট্রেডিং ভিউতে আগে দেখা যায়। দেখেন এই যে এটাও এই এখান থেকে আমি পাঁচ মিনিট সিলেক্ট করছি, আমি যদি এক মিনিট সিলেক্ট করি বা দশ সেকেন্ড দেখে দেয়নি, এটা পেইড সার্ভিস তো আমি ফ্রিতে যা পাই এক মিনিটই আছে ফ্রিতে। তো এইখানে ক্যান্ডেলটা, এটা আসলে এক মিনিট নিলেও একটু ঝামেলা হয়, ল্যাপটপ দিয়ে দেখতে আরও অনেক ইজি হয়। আর ল্যাপটপ দিয়ে ভিডিও করলে ভাই এডিট করা লাগে, এই জন্য আমি ল্যাপটপ দিয়ে করি না, করব যখন সাবস্ক্রাইবার বাড়বে। তো আমি দেখ দেখি এটাকে একটু আমার বুঝতে খুবই কষ্ট হচ্ছে, আন্দাজে ট্রেড নেওয়াটা আমার রিস্ক। ওকে, আমি এখান থেকে হোয়াইট লিস্টে যাই, আবার এই যে বিটকয়েনটা সিলেক্ট করি। দেখেন এখন বিটকয়েন আছে ষাট হাজার, কয়দিন আগে আসলো পঞ্চান্ন হাজার। তখন আপনি যদি একটা বিটকয়েনও কিনতেন তাহলে আপনার কি পাঁচ হাজার ডলার লাভ হতো, সেটা পাঁচ লাখ টাকা ছিল, কিন্তু কিনতে হতো আপনার পঞ্চান্ন লাখ টাকা দিয়া। তো যাই হোক, এই বিটকয়েন ছিল মাত্র ছয়শো ডলারে আমি যখন দেখতাম, আর তখন আমার কাছে বিটকয়েনও ছিল।
এই বিটকয়েনের এ টু জেড আমি মনে করেন হিস্টোরি জানি, কোথা থেকে কি হয় বা আদার্স কারেন্সি কীভাবে রান হয়। তো এই যে দেখতে পাচ্ছি আমি এটা রেড হচ্ছে, আমি এখন যদি এখান থেকে রেডে নেই, আর রেড ক্যান্ডেল এখানে অলরেডি আছে, তারপর আমি রেডি রেডে নিতে চাচ্ছি, এখনো ই হয় নাই, যাক তিনটে হয়ে গেছে। এই quotex লেট, এন্ট্রিটাও লেট নেয়, এই জিনিসটা খুবই খারাপ। আবার লেট হবে না কেন, এই জন্য ইউজ করি আবার quotex, কারণ এই যে ট্রেডিং ভিউর সাথে লেট হয়, এটাই তো ভালো যে আমি ট্রেডিং ভিউতে আগে দেখে আসতে পারি, বাট দুই একটা এন্ট্রি লেটে নেয়, এই এটা নিয়ে খুবই অনেক রিপোর্ট হয় কোটেক্সের। যাক এটাও প্রফিট হবে যেরকম দেখতে পাচ্ছি। তো ভাই এই এই জিনিসগুলো খেয়াল রাখেন, আপনি কোটেক্সের অ্যাপ ইউজ করবেন না, অ্যাপ দিয়ে ওরা খুব সুন্দরভাবে আপনাকে ট্রেড ট্রেড ট্র্যাকিং করতে পারতেছে। এই যে আপনি দেখবেন মাঝে মাঝে কি হবে যে ট্রেডিং ভিউ দেখে আমার আমার এই ট্রিক্স ফলো করেও যদি ট্রেড করেন, মাঝে মাঝে দেখবেন যে ট্রেডিং ভিউতে যাচ্ছে উপরে, আপনি নিচে না উপরে, কিন্তু quotex আপনার আনছে নিচে। এর কারণ কি? এর কারণ যে আপনি কি ট্র্যাক করতে পারছে যে আপনি পুরানো ইউজার বা আপনি এখানে প্রফিট করছেন, এখন আপনাকে লস করাই ছেড়ে দিব, ঠিক আছে? এইটাই হয়েছে এর মানে। দেখেন আমারও এটা প্রফিট হয়ে গেছে গা। তো আমি আজকে বেশ কিছু কথা বলছি একদম। এরপর যদি ভাই আপনারা quotex খালি ওই যে একটা অ্যাপস নামাইয়ে কাজ করেন, কোটেক্সের অ্যাপস ডাউনলোড করে চাল চলতে আছে তো চলতেই আছে, আশি বছর পুরানা অ্যাকাউন্ট, হ্যাঁ ফুল অ্যাক্সেস কোটেক্সের কাছে আছে, ট্র্যাকিং সিস্টেম সব ওদের কাছে, তাহলে আপনি এখানে কিছুই না, বুঝছেন? আপনি জাস্ট ডলার লোড দিবেন, আর আপনার ভিআইপি গ্রুপের স্যারে বলবে যে মারো আপে, মারো আপে, মারছেন আপে, দেখ কইব কি যে আজকে এই সিগন্যাল দিছি, দশটা দিছি, নয়টা উইন হয়েছে আলহামদুলিল্লাহ, একটা লস হয়েছে, এর পরবর্তীতে সিগন্যাল দিব আরো শিওর শট হবে সব, এই এনাফ, আপনি খুশি, অথচ আপনি লস করছেন। আর ওইখানে যাই দেখেন যে নয়টা উইন হয়েছে, মানে তাহলে লস হলো কেটা ওই একটা, আপনি আরো কজনে লস করছে সেটাও হেরা। তো যাই হোক ভাই, এই জিনিসগুলো থেকে আসলে বিরত থাকার চেষ্টা করেন, নিজে নিজে বুঝেন জিনিসটা। ট্রেডিংটা এরকম না ওই যে উনি জানে কিভাবে ভাই, এটা ফালতু ছাড়া আর কিছু না, জীবনও কেউ জানতে পারে না। আপনি বিটকয়েন এটা জানতে পারবেন যে মার্কেটের সাথে কি হচ্ছে, মার্কেটের নিউজের উপরে বিটকয়েন প্রাইস বাড়ে। আগে ডোজকয়েন বাড়তো ইলন মাস্কের টুইটের উপরে, এখনও যদি ইলন মাস্ক বলে যে টেসলা বিটকয়েন আবার অ্যাকসেপ্ট, বিটকয়েনের প্রাইস বাড়বে। এই যে রিসেন্টলি ইটিএফ অ্যাপ্রুভ হয়েছে, ওটাই প্রাইস বাড়ছে। হ্যাঁ, তো এই জিনিসগুলো বুঝবেন, এরপর আপনাকে সঠিক গাইড কেউ দিবে না। আমি সর্বোচ্চ চেষ্টা করব যে আমার এই চ্যানেলে একদম ফুল এ টু জেড গাইডগুলো দেওয়ার জন্য।
চাচ্ছি যে ওয়েট করে থাকেন, জাস্ট subscribe করে থাকেন, আর কিচ্ছু না। দেখবেন এই যে যারা এই যে ট্রেড পারে না, বলে কি যে ভাই টিকটকে একটা ভিডিও দেখছি যে এই দুই দিন আন্দোলন থাকার কারণে নেট ছিল না, আমার দুই কোটি টাকা না জানি বিশ কোটি টাকা লস হয়েছে। তো ওরকম কিছু পাবলিক আছে, অথচ এদেরকে যাই আবার খুঁজে যে ভাই আমাকে একটু শিখান। তুমি বুঝো না মিয়া, দুই কোটি টাকা ওর মতো ওই কি কোম্পানির শার্ট পরে কি পরে এটা দেখো, আর ওই কি কম্পিউটার ডেস্কটপ একটা কি বাজে একটা ডেস্কটপ ইউজ করে এগুলি দেখো। হ্যাঁ, তা এর বেশি কিছু আর বলবো না, ঠিক আছে? আপনার জিনিসগুলো বুঝেন, নিজে নিজে ভাবেন, ব্রেন দিয়ে লজিক দিয়ে ভাবেন যে আপনাকে কি হচ্ছে বা আপনি কিভাবে কি করতেছেন। আমি যে ভিডিওটা করছি এটা প্রয়োজনে দুইবার দেখেন, এখানে যে ট্র্যাকিং এর বিষয়গুলো বলছি, এর এরপর যদি আপনার কোনো এই বিষয়ে যদি আরো বিস্তারিত কিছু লাগে আপনি আমাকে নক দিতে পারেন, ইনশাল্লাহ সময় দিব। তো ঠিক আছে ভাই, আজ এই পর্যন্তই। আজকে বেশ বড় ভিডিও করে ফেলছি। তো ওকে, ভালো থাকেন, গুড বাই।